আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো এবং সবার পড়াশোনার প্রস্তুতিও ভালো। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, কেন টেক্সটাইলে চান্স পাওয়া সহজ, এখানে কি কোশ্চেন ইজি হয়, এখানে কি কম মার্কে চান্স হয়, নাকি এখানে কম্পিটিটর কম, ঠিক কি কারণে আসলে টেক্সটাইলে চান্স পাওয়া সহজ। তো প্রথম কথা যদি বলি যে কোশ্চেন ইজির ব্যাপারটা, এটা একটা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা অ্যান্ড ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান, ক্যাম্পাস। সো এখানে কোশ্চেন ইজিও হয় না, হার্ডও হয় না, একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়। স্ট্যান্ডার্ড কোশ্চেন হয় যেখানে ইজি প্রশ্নও থাকে, হার্ড কোশ্চেনও থাকে, আবার কনসেপচুয়াল প্রশ্নও থাকে, সব ধরনের প্রশ্নই থাকে। তো প্রশ্নর ব্যাপারটা বাদই দিলাম। দ্বিতীয় যে ব্যাপারটা আছে লোয়ার মার্কস, এই দুটা কিন্তু জড়িত একটা আরেকটার সাথে, lower marks and competitor. Main factor কিন্তু এখানে কম্পিটিটরটা, বুঝছো? কেন কম্পিটিটরটা ফ্যাক্টর? কারণ এখানে ডিইউ, বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েট এখান থেকে কেউ পরীক্ষা দিতে আসবে না, ঠিক আছে? যাদের এখানে চান্স পাওয়ার, মানে যারা তুখোর মেধাবী, তাদের কিন্তু অলরেডি চান্স হয়েই গেছে। সো কোনো তুখোর লেভেলের স্টুডেন্টের সাথে কিন্তু এখানে তোমার প্রতিযোগিতাটা না, এখানে যারা আছে সবাই তোমার মতোই অ্যাভারেজ স্টুডেন্ট। অ্যাভারেজ স্টুডেন্ট, সবারই কোথাও না কোথাও চান্স হচ্ছে না, সবারই অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, সবাই তোমার মতো অ্যাভারেজ স্টুডেন্ট। তো এখানে চান্স পাইতে গেলে তোমাকে কি করতে হবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা, পারা প্রশ্ন ভুল করা যাবে না। সোজা বাংলা কথায় সহজ প্রশ্ন ভুল করা যাবে না। এই কথাটার মানে কি? একটা সহজ প্রশ্ন যেটা সবাই পারবে, সব স্টুডেন্ট পারবে, তুমি যদি সেটা ভুল করো তাহলে কিন্তু তোমার চান্স এখানে মিস হয়ে যাবে। ধরো প্রশ্ন আসছে যে বাংলাদেশের জাতীয় ফুল কি, এখন জাতীয় ফুল শাপলা, এখন এটা যদি তুমি না পাও তাহলে তো তোমার একে তো তুমি নেগেটিভ খাবা, দেন হচ্ছে তোমার প্রতিটা প্রশ্নের মান 2, মানে হচ্ছে তোমার আড়াই মার্ক চলে যাবে, অ্যান্ড আড়াই মার্ক চলে গেলে তোমার সিরিয়াল এমনি 200 প্লাস পিছায় যাবে। সো এখানে নেগেটিভ মার্ক খাওয়া যাবে না, কারণ অ্যাডমিশন পরীক্ষায় বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেগুলো নেগেটিভ মার্ক আছে, যে যত কম নেগেটিভ মার্ক খায় তার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি। সো এইসব কাট মার্ক, মেরিট কত দূর যায় এরকম চিন্তা বাদ দিয়ে সামনে যে 10 দিন আছে এই 10 দিন ভালো মতো পড়াশোনা করো। আশা করি ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে, কারণ তোমাকে জাস্ট একটু আগায় থাকতে হবে। তোমার যারা কম্পিটিটর আছে তারা কিন্তু তুখোর না, তোমার মতোই, জাস্ট তাদের থেকে একটু ভালো তোমাকে করতে হবে। যে ভালোটা করবে, একটু ভালোটা করবে, সেই চান্স পাবে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো মতো পরীক্ষা দাও, চান্স পাও। আল্লাহ হাফেজ।